ওকে।
একটি ঘোষণা এত দ্বারা রায়পুর পৌরসভার সম্মানিত ব্যবসায়ী ও সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামীকাল 7ই অক্টোবর 2024 রোজ সোমবার থেকে প্রতিদিন পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকাল 9টা থেকে রাত 9 ঘটিকা পর্যন্ত পৌর এলাকার মধ্যে কোনো মালবাহী গাড়ি, ট্রাক, ভ্যান গাড়ি হইতে লোড আনলোড করা যাবে না। কোন গাড়ি ওই সময়ের মধ্যে এই নির্দেশনা অমান্য করলে বিধি মোতাবেক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। উল্লেখ্য যে রাস্তা মেরামতের কাজের জন্য 7ই অক্টোবর থেকে 14ই অক্টোবর পর্যন্ত রায়পুর থানার মোড়, খেজুরতলা, হায়দরগঞ্জ রাস্তার পরিবর্তে বাসাবাড়ি হায়দরগঞ্জ রাস্তা ব্যবহার করার জন্য অনুরোধ করা হলো। অনুরোধ ক্রমে উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক, রায়পুর, লক্ষ্মীপুর।